নিয়ে কি বললি তুই ওকে কোর্টটা দিয়ে দিলি ওটা শুধু কোর্ট ছিল না আমার নশো কোটি টাকার টিকিট ছিল গাধা কোথাকা কেন আমি মাকে বলে দেবো কিন্তু মাকে আমার নামে নালিশ করবি হ্যাঁ চল ও পাগল ছিবো তোর মতম গাধাকে আমার ঘরে ঝুলিয়ে দিয়ে গেল আমাকে যা বলার বলো কিন্তু আমার মাকে কিছু বলবে না আচ্ছা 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 ঠিক আছে ভুলে গিয়েছে ভুলে গিয়েছে ভুলে গিয়েছে আরে ক্ষমা চেয়ে দেব ক্ষমা চেয়ে নেছি এই এই পুলিশ ইস বেহেশ এই আমাদের ডিজে থেকে টাকা এনে দেবে এই বাজানোর জন্য রাজ গুটিয়ে চলে আসবে ফোন কর ফোন তাড়াতাড়ি ফোন করে ডাক ওকে এখানে যেদিন আমার সামনে আসবে নিজের হাতে তো শ্রাদ করবো তোকে আমি বিশ্বাস করেছিলাম আর তুই আমাকে ঠকালি হ্যাঁ প্লিজ আমার কথা শোন প্লিজ আর একটাও কথা শুনবো না আমায় আমি ভেবেছিলি হ্যাঁ তোর চুলটাও নকলে আরে দিদির আমার কথা তো দেখাচ্ছি তোকে খেয়ে যাবে ফেলবো তোকে হ্যাঁ ভিনাশ অভি あった,た,、uh, た。